ছোট জলাশয়ে মাছ চাষ করতে মাছ চাষিদের দেয়া হলো মাছের চারা। হুগলি জেলা পরিষদের উদ্যোগে আরামবাগ পঞ্চায়েত সমিতি ও প্রাণী সম্পদ বিভাগের সহযোগিতায় মাছের চারা প্রদান করা হয়। সোমবার আরামবাগ পশু হাসপাতাল চত্বর থেকে কুড়ি কেজি করে মাছের চারা তুলে দেওয়া হয় দুশো পঞ্চাশ জন মাছ চাষির হাতে। জানা গেছে, মাছ চাষিদের সুবিধার্থে ছোট জলাশয়ে মাছ চাষ করতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মূলত আরামবাগে যে সমস্ত মাছ চাষির মৎস্য ক্রেডিট কার্ড রয়েছে তাদেরকে এদিন মাছের চারা প্রদান করা হয়। মাছের চারা পেয়ে খুশি মাছ চাষিরা। এদিন সেখানে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সহ সভাপতি কাকুলি রায় ব্যানার্জি সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্য ও প্রাণী সম্পদ বিভাগের আধিকারিকরা।
আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং হুগলি জেলা পরিষদের সহযোগিতায় আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে আজকে প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় মাছ দেওয়া হচ্ছে। যাদের মৎস্য ক্রেডিট কার্ড আছে তাদেরকেই দেওয়া হচ্ছে। এই নামগুলো প্রায় চার থেকে পাঁচ মাস আগে নেওয়া হয়েছিল, তো আজকে ঠিক হয়েছে যে বিভিন্ন ব্লক দিয়ে দিয়ে আজকে আমাদের আরামবাগ ব্লকে ঠিক হয়েছে।
সিঙ্গুর অভিনব স্বনির্ভর গোষ্ঠী থেকে আসছি, আর আমরা এটা নবান্ন থেকে এবারে স্বনির্ভর গোষ্ঠীদের উপরে এই মাছের ভাতটা দেওয়া হয়েছে, আর আমরা সেই জন্য এই মাছটা এখানে আরামবাগ পঞ্চায়েতে সাপ্লাই করতে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আরামবাগ পঞ্চায়েত সমিতির আড়াইশো জন বেনিফিশিয়ারিদের দেওয়া হচ্ছে, কুড়ি কিলো করে মাছ দেওয়া হচ্ছে এক একজনকে। আমার নাম লক্ষ্মী মান্না, আমি অভিনব স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্যা।
বলছি, আমাদের পশ্চিমবাংলা সরকার থেকে মৎস্য দপ্তরের আন্ডারে জেলা পরিষদের উদ্যোগে পঞ্চায়েত সমিতি, আরামবাগ পঞ্চায়েত সমিতিতে আজকে আমরা ছোট জলাশয়ে কুড়ি কেজি করে মাছ দিচ্ছি, কুড়ি কেজি করে মাছ ধরছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।